Poverty or luxury line, হাতে দারিদ্রতা বা বিলাসিতার রেখা কোথায় থাকে? যদি থাকে তাহলে যদি বিলাসিতার রেখা থাকে তাহলে আমরা কি সবসময় বিলাসিতা পাবো না কখন পাবো? আর যদি দারিদ্রতার রেখাই থাকে তাহলে সেটাকে চিরকাল কখন সেখান থেকে আমরা শুভ ফল পাবো বা দারিদ্রতা গুছবে? এ নিয়ে আজকে ছোট্ট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার সঙ্গে থাকবেন আমি অরূপ লোভী। এই চ্যানেল আপনাদের চ্যানেল, সুচিন্তিত মতামত দিয়ে এই চ্যানেলকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন, এইটুকু কামনা আপনাদের কাছে। বন্ধুরা, আমাদের প্রথমে বিলাসিতাতেই বলি, বিলাসিতাতে থাকবো না, বিলাসিতায় চলবো না, এমন মানসিকতা আমাদের কারোরই নেই এক প্রকার। অর্থাৎ একটু ভালো থাকবো, ভালো পরবো, ভালো খাবো, ভালোর ভালো, এই সচ্ছলতা ভাবনা, যাকেই আমরা এক কথায় বিলাসিতা বলি। এবার বিলাসিতা সবার সমান হয় না। একজন সাধারণ একজন মানুষ তার বিলাসিতা, একজন চাকুরিজীবীর বিলাসিতা, একটা মন্ত্রীর বিলাসিতা নিশ্চয়ই আলাদা হবেই। কিন্তু আমরা যে অবস্থায় আছি তার থেকে একটু ভালো কিছু চাইছি, সেই বিলাসিতা লাভের যে চেষ্টা করছি সেটা আমাদের হবে কি না, জ্যোতিষশাস্ত্রে তার কি দিশা আছে? এর জন্য দুটো পয়েন্ট। আমাদের বিলাসিতা, শৌখিনতা, জাঁকজমক, সেই শাহজাহানের জাঁকজমক পড়ে এসছি আমরা, তো সেই জাঁকজমক অবস্থার মধ্যে কাটানো, বিলাসিতার মধ্যে কাটানোর জন্য শুক্র বা ভেনাস গ্রহ এর অধিপতি গ্রহ। তাহলে আমাদের হাতে এই যে শুক্রস্থান, এই হচ্ছে আমাদের শুক্র বা বিলাসিতার গ্রহ, এই হচ্ছে তার স্থান। বন্ধুরা ভালো করে দেখুন, যদি আপনার এই যে আমি পেনে করে দাগ দিয়েছি, যদি এই ধরনের রেখা আপনাদের কারো থাকে, একাধিক রেখা, যা কিন্তু এই যে আয়ু রেখা, এই আয়ুরেখাকে ছেদ করবে না, আয়ুরেখা থেকে দূরে থাকবে, আয়ুরেখা থেকে দূরে থাকবে, এই রকম শুক্রস্থানে যদি একাধিক রেখা থাকে আড়াআড়ি, তাহলে তাই হচ্ছে luxury line, বিলাসিতার রেখা। এই রেখা হাতে থাকলে সে মানুষ অবশ্যই বিলাসিতা জীবনযাপন করতে চাইবেন বা করেন। কারণ আমরা যা ভাবি, ভাবলে সেটা লাভ হয়, যার যেমন ভাব তার তেমন লাভ। এই রেখা হাতে থাকলে তিনি একটু শৌখিনতার মধ্যে থাকবেন, যা হবে তা একটু ভালো হোক, একটু জুতো নেবো, তাহলে জুতো যদি পছন্দ না হয় তিনি ফিরে আসবেন, আবার আবার পরের দিন যাবেন, অর্থাৎ ঠিক তার পছন্দসই হতেই হবে।
ঘরে যখন একটু খিচুড়ি হবে বললে তাহলে তিনি বলবেন ঠিক আছে দাঁড়াও, আমি ফুলকপি, বাঁধাকপি, বিট, গাজর, একটু নলেন গুড় এসব এনে দিচ্ছি, ভালো করে করো, মানে কোনো দিক থেকে যেন না কার্পণ্য থাকে, খুব সুন্দর যেন হয়। এটাকেই আমরা গোদা বাংলায় বিলাসিতা বলি। অর্থাৎ সচ্ছলতা, শৌখিনতা, জাঁকজমকভাবে কাটানোর একটা প্রবণতা, এবং এই রেখা হাতে থাকলে তিনি কাটান। তবে কি সবসময় সারা জীবন? না, যখন আমাদের ভালো সময় চলবে তখন এই রেখার ফল তিনি পাবেন। বৃহস্পতি সুন্দর থাকলেই আমরা শুক্রের এই রেখার ফল পেতে থাকব। সুতরাং যাদের শুক্রের স্থান খুবই উচ্চস্থ হবে, কাটাকুটি ছোপ থাকবে না, তিল দাগ থাকবে না, এটা উচ্চস্থ স্থান হবে, তাতে যদি এইভাবে লম্বা লম্বা রেখা থাকে তিনি বিলাসিতার মধ্যে লাক্সারি লাইফ কাটাবেন। এ আরেক হলো যে আমাদের কষ্টকর বা দারিদ্রতা, অর্থকষ্টের একটা অবস্থা, এইটা আমাদের হাতের কোথায় বোঝা যায়। দেখুন, আমাদের অর্থনৈতিক কষ্টকর পরিস্থিতি নিদারুণ, একদিক থেকে আনছি আরেক দিক থেকে নেই, তারপরে আবার ঋণধার হওয়া, এই যে নানান জটিলতা, দারিদ্রতা, আমরা যা চাইছি তা পাচ্ছি না, এহেন অবস্থার জন্য আমাদের শনি গ্রহ বা স্যাটার্ন এর অধিপতি গ্রহ। তাহলে আমাদের হাতে দেখুন, ভালো করে দেখানোর চেষ্টা করছি আমি, হাতের এই যে মিডিল ফিঙ্গার, এই যে স্থান, এখানে আমি কিছু পেনে করে দাগ দিয়েছি, এই স্থানে যদি এই ধরনের আড়াআড়ি রেখা থাকে, ঠিক এই মিডিল ফিঙ্গারের ঠিক তলদেশে এইখানে এইখানে যদি আড়াআড়ি রেখা থাকে বন্ধুরা, এবং এই স্থানটা যদি একটু নিচস্থ হয়, একটু হাতের অন্যান্য কালারের থেকে ওখানে কালারটা একটু মলিন যদি হয়, তাহলে বুঝতে হবে শনি নিচস্থ, তার সঙ্গে ওই রেখা থাকলে তখন দারিদ্রতা, অর্থকষ্ট, যা করতে যাবেন তাতে বিফল হওয়া, বা কোনো কিছু প্ল্যান থাকলেও তাতে এগিয়ে যাবার ক্ষমতা, ইচ্ছা শক্তি, মনে ভয় হয়, এগিয়ে যেতে পারে না কেন, কোনো কিছু করতে যাব অর্থ নেই, বা যেটুকু অর্থ তা যদি যদি আমার ভেঙে যায়, যদি এই ব্যবসা করতে গিয়ে যদি আমি আমার যদি ভরাডুবি হয় তাহলে আমি কী করে দাঁড়াবো, অর্থাৎ মনের মধ্যে একটা ভয় থাকে অর্থ খরচকে নিয়ে। তাহলে নিদারুণ অর্থকষ্ট, দারিদ্রতার মধ্য দিয়ে আপনি কাটাতে পারেন যদি শনির ওই স্থান নিচস্থ হয় এবং আড়াআড়ি রেখা থাকে। যদি থাকে তাহলে কি চিরকাল আমার এই অবস্থা কাটবে? না, দিন আছে তো রাত্রি আছে, মন্দ আছে তো অবশ্যই ভালো আছে, এ আমাদের ঘরেও আছে আর ভগবানের ঘরেও আছে। সুতরাং নিশ্চিন্ত থাকুন, অবশ্যই সুদিন আসবেই।
শনি তার একটা পিরিয়ড আছে, তার সময় আছে, শেষ হবে, তখনই বৃহস্পতি আবার বল পাবে, বৃহস্পতি স্ট্রং হবেন। তখন দেখবেন ওই শনিস্থান উচ্চস্থ হবে, প্রমিনেন্ট বা খুব ডিপ যে রেখা সেগুলো হালকা হয়ে যাবে। তখন বুঝতে পারবেন আপনার সুদিন আসছে। দেখা যাবে হয়তো ওখানে ওই রেখাগুলো, যে এখানে এই যে রেখাগুলো মুছে গিয়ে এখানে হয়তো ট্রায়াঙ্গেল তৈরি হলো, বা কিছু ভালো যখন আসবে আমাদের হাতে অনেক ভালো ভালো চিহ্ন হবে, চতুষ্কোণ হতে পারে, ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ হতে পারে। তাহলে এখানে কোথাও মৎস্যপুচ্ছ বা মৎস্য চিহ্ন হতে পারে। তাহলে যারা দারিদ্রতার মধ্যে কষ্টকরের মধ্যে কাটাচ্ছেন তারা তাদের হাত যদি মাঝে মধ্যে লক্ষ্য রাখেন, দেখবেন যখনই ওই স্থানটা পরিষ্কার হয়ে যাচ্ছে, উচ্চস্থ হচ্ছে, তখনই বুঝবেন আমার এই দারিদ্রতার কষ্টকর জীবনের পরিসমাপ্তি হতে চলেছে। কিভাবে থাকবেন? যারা দারিদ্রের মধ্যে কাটাচ্ছেন একমাত্র শনিদেবের শরণাগত হতে হবে, সহজ সরল সততার মধ্যে কাটাতে হবে। শনিদেব যাতে সন্তুষ্ট হন, তিনি একমাত্র সৎ সহজ সরল কষ্টকর জীবনযাপনের মধ্য দিয়ে একটু নিখাদ করেন আমাদের, তাহলে সেই অনুযায়ী চলতে হবে, শনিদেবকে প্রার্থনা করতে হবে। দক্ষিণাকালীকে, শনির আরাধ্যা দক্ষিণাকালীকে প্রার্থনা করতে পারেন। নিম গাছে প্রণাম, নিম গাছকে প্রণাম জানানো, শ্রদ্ধা জানানো, নিম গাছে জল ধূপ দেওয়া, এও তার সন্তুষ্টির একটা ভালো বিধান। তাহলে এইভাবে আমরা শনিদেবের ওই অবস্থা নিচস্থ থাকলে আমরা এভাবে করতে পারি। বা শ্বেত বেড়ালার মূল ধারণ করতে পারেন। আরেকটা ভালো ধাতু যদি তৈরি করে নিতে পারেন, এটা ভালো টোটকা, তাহলে ওই যে পরিত্যক্ত নৌকা, দেখবেন নদীর ধারে অনেক নৌকা পড়ে থাকে, তাদেরতে ওই যে গর্ভখিল, যে তক্তাগুলোকে জয়েন করা হয়, সেই যে গর্ভখিল, যে লোহার যে লোহা যা যার দ্বারা জয়েন করা হয় সে গর্ভখিল বলা হয়, সেটা যদি সংগ্রহ করে আনতে পারেন, সে তাকে বলে হোক চুরি করে হোক, অনেক রকমের কথা আছে, চুরি করে আনলে নাকি বেশি কাজ হয়, আমি তো বলবো তার থেকে কোথায় মারধর খাবেন বাবা, বলেই নিয়ে আসতে পারেন। তো যেভাবে হোক ওইটা সংগ্রহ করে আপনি যদি কামারকে দিয়ে তৈরি করান, শনিবার বা অমাবস্যার দিনে তৈরি করিয়ে শনিবার বা অমাবস্যার ভালো যোগ দেখে যদি পরেন শোধন করে, তাহলে আপনি এই শনির প্রভাব থেকে অনেকটা মুক্ত হবেন, খুব ভালো কাজ দেয়। তবে এটা রেডিমেড যে লোহার আংটি পাওয়া যায় তাতে অতটা ভালো ফল নাও হতে পারে, বা ঘোড়ার নালকে কেটে যদি তৈরি করতে পারেন, যাদের দারিদ্রতা অবস্থার মধ্যে কাটাচ্ছেন তাদের জন্য এই টোটকা একটা করতে পারেন। আর সবে সবে আমাদের সূর্য প্রণাম, ঠাকুরের শরণ, তুলসী মাতা রানীকে প্রণাম, একটা নিজের ইষ্ট দেব দেবীর প্রতি একটা নিজের কনফিডেন্স বাড়ানো, বিশ্বাস বাড়ানো, সবসময় হাই লেভেলে থাকতে হবে। যারা খুব দারিদ্রতার মধ্যে আছেন তাদের অনেক সময় আমরা হারিয়ে ফেলি যে ঠাকুর তোমাকে এত ডাকছি, আমার কেন দৈন্যদশা দারিদ্রতা কাটছে না।
সুতরাং এ আমাদের নিজেদের হাতে নেই, আগের আগে সংস্কার অনুযায়ী ক্ষয় হতে থাকবে। সৎকর্ম করতে হবে, কারো আগে কারো পরে। সুতরাং এ নয়। একটা জিনিস মনে রাখবেন, আমাকে বলে আমি ঠাকুরকে এত ডাকছি আমার কেন কষ্ট যাচ্ছে না, আমি তাদের বলি লোকনাথ বাবা ব্রহ্মচারী, তিনি যদি চল্লিশ বছর সাধনা করার পর সিদ্ধি লাভ হয়, আমাদের কত জন্ম লাগবে, তাহলে সেটার জন্য তৈরি থাকতে হবে। তো একটু আধটু ডাকলে, এক দু বছর ডাকলে হবে, হচ্ছে না, এই নিয়ে ভাবনা করার দরকার নেই। শুধু আমার প্রাণের বন্ধুরা, luxury line বা বিলাসিতার চিহ্ন আর দারিদ্রতার যে রেখা আমাদের কোথায় থাকে এবং দারিদ্রতার রেখা থাকলে কি করতে হবে বা কী করে, আমার জানা যেটুকু অ্যাস্ট্রো টিপস আমি আপনাদের শেয়ার করলাম, যদি আমার বন্ধুদের কাজে লাগে। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু।